আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা নিয়ে আসছি নতুন আরেকটা ভিডিও। এটা হলো গাজীপুর সদর উপজেলার বাড়িয়া ইউনিয়ন আট নম্বর ওয়ার্ড ছোট কয়ের গ্রামের ব্রিজ সংলগ্ন পবিত্র ঈদ উপলক্ষে আপনার হাট জমেছে। ভিউয়ার্স, আমরা বলেছিলাম যে আপনাদেরকে নতুন নতুন হাটে নিয়ে যাব। আমরা বিশেষ করে এখন গ্রাম অঞ্চলের যে হাটগুলো আছে এগুলো একটু দেখাচ্ছি, আপনারা দেখেন। এখানে মূলত দেখাচ্ছি যে ষাঁড় গরুগুলো আপনার খামারি যেই নিজে নিয়ে এসে বিক্রি করছে, একদম দেশি প্রজাতির ষাঁড়গুলো। তো আপনারা চলে আসবেন এই হাটে, গাজীপুর সদর উপজেলা বাড়িয়া ইউনিয়ন আট নম্বর ওয়ার্ডের আপনার ব্রিজ ব্রিজের সংলগ্ন আর কি বাজারটা। এটা হলো আপনার আরেকটা হাট। চলেন আমরা প্রত্যেকটা হাটে ঘুরি এবং আপনাদেরকে দেখাই, যাতে আপনারা উপকৃত হতে পারেন এবং গরু কিনতে পারেন। তার জন্য আপনাদেরকে আমি ভিডিওগুলো দিচ্ছি এবং আমাদের সাথে কানেক্ট থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যই। দেখেন গরুগুলো, প্রত্যেকটা গরু আপনাদের গ্রামীণ পরিবেশে গ্রামীণ হাট। এগুলো অস্থায়ী হাট, ঈদ উপলক্ষে অস্থায়ী হাট বসেছে। ঈদের প্রথম দিন, এখন আস্তে আস্তে আপনার জমতে থাকবে। দেখেন আপনারা। তো আপনারা যারা অবশ্যই আসতে যাচ্ছেন এখানে চলে আসবেন এবং গরু নিয়ে যাবেন। অবশ্যই দামাদামি করে গরুগুলো কিনবেন যাতে উপকৃত হতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।